আসসালামু আলাইকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা আল আহজাবের 56 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ এখানে আল্লাহ বলছেন যে অবশ্যই আল্লাহ এবং ফেরেশতাগণ রসুলের উপরে দুরূদ পাঠাতে থাকে এবং মানুষের মধ্যে যারা ইমানদার তারা যেন রসুলের উপরে দুরূদ পাঠায়। সুতরাং আমাদের অনুষ্ঠান আমরা শুরু করছি রসুলের উপরে দুরূদ পাঠিয়ে। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। চলুন আপনাদের প্রশ্নের জবাব আমরা জেনে আসি মাওলানা আবুল কালাম আযাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, প্রথম প্রশ্ন এসছে, উনি বলেছেন যে মোহতারাম আপনি কেমন আছেন? আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন, অনেক সময় লম্বা সেজদা করতে গেলে দুই হাত ব্যথা জমে যাওয়ার কারণে জায়নামাজের সাথে লেগে যায়, অর্থাৎ অনিচ্ছা সত্ত্বেও যতটুকু উপরে রাখা উচিত ততটুকু রাখতে পারি না, সেই ক্ষেত্রে আমার নামাজের কোনো ক্ষতি হবে কিনা? এটা
বুঝতে পেরেছি। এতে নামাজের কোনো ক্ষতি হবে না। হাত যেভাবে রাখার কথা সেটা আপনার জানা আছে, এবং আপনি দীর্ঘ সময় হলে হাতটাকে ওইভাবে উঁচু করে রাখতে পারেন না, সেজন্য আপনার হাত মিশে যায় যদি জমিনের সাথে, জায়নামাজের সাথে, তাতে কোনো ক্ষতি হবে না নামাজের। এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকবেন।
জি। দুই নম্বর প্রশ্ন উনি করেছেন, শারীরিক দুর্বলতার কারণে সেজদা থেকে সোজা দাঁড়াতে গিয়ে মাথা চক্কর আসে। ইতিমধ্যে আমি এরকম 2-3 বার সমস্যায় পড়েছি, বিধায় চক্করের ভয়ে পরবর্তী রাকাতগুলি বসে বসে শেষ করি। আমার নামাজের ক্ষতি হবে কিনা? আল্লাহ আপনার সব কষ্ট দূর করে দিন, আমার জন্য দোয়া করবেন। জাযাকাল্লাহ খাইরান।
আমিন। আর আমি কেমন আছি এই প্রশ্নের জবাবে বলা যায় যে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। এবং এই প্রসঙ্গে এটাও বলা ভালো যে সকলেই এভাবে বলবে যে আলহামদুলিল্লাহ ভালো আছি, কেননা এর চেয়ে খারাপ থাকতে পারতাম।
জি
আরও অনেক লোক আল্লাহর বান্দাবান্দি আছে যাদের এর চেয়েও অবস্থা শোচনীয়, তাদের থেকে তো আমি ভালো আছি, সুতরাং আলহামদুলিল্লাহ ভালো আছি এটা, অথবা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আলা কুল্লি হাল, সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা, এটাও বলা যেতে পারে। এই জন্য নিজের দুঃখ কষ্টের কথা যারা খুঁজে খুঁজে বের করে এবং সেই জন্য এমনভাবে দুঃখ প্রকাশ করে যে মনে হয় যে তার চেয়ে দুঃখী বোধহয় আর কেউ নাই, এটা ঠিক না, মোটেই ঠিক না, এটা একদম ঠিক না। কারণ হচ্ছে যে বান্দা বান্দি সবসময় শুকর গুজার থাকবে। হ্যাঁ, সত্যি সত্যি যদি কোনো রোগ ব্যাধি থেকে থাকে এবং সেজন্য যদি অবস্থা ভালো না থাকে, তাহলে তিনি বলতে পারেন যে তবে আমি আল্লাহর কাছে শেফা চাই এই অসুবিধার থেকে, এটাও বলা যেতে পারে।
জি, উনি ওনার প্রশ্নের উত্তরটা উনি বলেছে যে নামাজ ওই যে সিজদা থেকে উঠতে গেলে মাথায় চক্কর লেগেছে বসে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। ব্যাপারটা হলো কি যে এই অবস্থায় আপনি যে বসে বসে নামাজ পড়ছেন এটা ঠিক আছে, কশিনকালেও এই ঝুঁকি আর নেবেন না। উঠতে গেলে যদি মাথায় চক্কর দেয় তাহলে এই চক্কর দেওয়ার কাজটাকে সহজভাবে নেওয়া উচিত না, সতর্ক থাকা উচিত। এবং এই চক্কর দিয়ে যেহেতু আপনি টের পেয়েছেন, তো আপনি ততক্ষণ পর্যন্ত বসে বসে নামাজ পড়ুন যতক্ষণ পর্যন্ত না কোনো ইমানদার ডাক্তারের কাছ থেকে, ভালো ডাক্তারের কাছ থেকে আপনি পরামর্শ পান। যতক্ষণ আপনাকে স্বাভাবিক নামাজ পড়ার জন্য পারমিশন না দেওয়া হয় ততক্ষণ আপনি বসে বসে নামাজ পড়ুন।
আব্বা ওই যে মাথা নিচু থেকে উঁচু করলে যে চক্কর দেয় মাথা, এটা হচ্ছে সাইনাস ডেভেলপ করতে পারে।
হুম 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 না, এটা আমাদের ফাংশন না, এটা আমাদের ফাংশন না।
বেলেডোনা একটা ভালো ওষুধ। আচ্ছা জি, আচ্ছা জি। উনি দ্বিতীয় একটা প্রবলেমের আবদারের কথা বলেছেন যে ওনার ছেলের 23 বছর অ্যাজমা ধরা পড়েছে, তো হোমিও কোনো ওষুধ যদি তোমার জানা থাকে
হুম, আর সেটা আছে, কিন্তু এটা ঠিক হবে না, কারণ ওষুধ এরকম বলা যায় না।
আমার কাছে দাও।
ওই ব্যক্তির সাথে কথা বলতে হবে এবং এক একজন মানুষের এক এক রকম সিমটম থাকে। সিমটম যেভাবে ভ্যারি করে সেভাবে ওষুধও ভ্যারি করবে, তো এইভাবে ওষুধ দেওয়া যায় না। তবে ইন জেনারেল ইউনানি দেওয়া যেগুলো আছে, ওষুধ আছে, তার মধ্যে আমি ইদানিং একটা জিনিস আমি নিজে উপকার পেয়েছি, অ্যাজমা কিওর। অ্যাজমা কিওর নামে একটা ওষুধ পাওয়া যাচ্ছে ইউনানিতে, এটাতে ফেসবুকেও অ্যাড দিচ্ছে এরা। তো এটাকে দেখে শুনে আনতে হবে, এর মধ্যে কোনো ফ্রড লোক যদি দিয়ে থাকে তাহলে সেটা অ্যাকসেপ্টেবল না, বিশ্বস্ত জায়গার থেকে আনতে হবে। অ্যাজমা কিওর নামে একটা ওষুধ আছে, সেই ওষুধটা আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন নিয়ম অনুযায়ী, ওর নিয়ম ওখানে পাওয়া যাবে।
আর তাছাড়া ওই যে ডক্টর মোকসেদ, ওনার কাছে যদি ওনার,
হ্যাঁ, হোমিওপ্যাথি ডক্টর মুকসিদ বলে কোনো কথা নাই, বলা যেতে পারে তার নাম, তো অনেক ডাক্তারের নাম বলতে হয়, সেই জন্য ভালো হোমিওপ্যাথি ডাক্তার। আর যারা ঢাকার ভেতরে আছেন তারা যদি আমার জানা মতে একজন ভালো ডাক্তার আছেন, ইবনে সিনাতে বসেন, ডক্টর মোকসেদ বিল্লাহ। ডক্টর মোকসেদ বিল্লাহ ভালো ভালো জাননেওয়ালা লোক। ডক্টর GM Faruk নামে একজন হোমিওপ্যাথ বড় ডাক্তার ছিলেন, আমার খুব বন্ধু মানুষ ছিলেন। আল্লাহ তাকে জান্নাতে জায়গা দিয়ে দিন, জাহান্নাম থেকে বাঁচিয়ে দিন, আমি দোয়া করি।
আল্লাহুম্মা।
উনি বড় হিতাকাঙ্ক্ষী লোক ছিলেন এবং ভালো ডাক্তার ছিলেন। এখনও হোমিওপ্যাথি চিকিৎসাটা হচ্ছে নিরাপদ। হোমিওপ্যাথিতে রোগ কমে যায় আস্তে আস্তে। আর অন্য আমি নাম না নিয়ে বলবো যেগুলো খুবই পপুলার বলে আমরা জানি, এই ধরনের মেডিকেল সায়েন্সও এমন আছে যে যেটা একটা রোগের জন্য খাওয়া হয় সেই রোগটা হয়তো কমে গেল, কিন্তু আরও 10টা রোগ বেড়ে গেল, হতে পারে বড় বড় কোনো অর্গানকে অ্যাটাক করে দিল, এমনও হতে পারে, আল্লাহ না করুন। সো হোমিওপ্যাথিতে এই আশঙ্কাটা নাই, এই জন্যে হোমিওপ্যাথি ভালো। আমাকেও যদি আপনারা, আমিও হোমিওপ্যাথি সম্পর্কে যতটুকু আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছেন, আমি আমার ইয়ে ছিল হোমিওপ্যাথি, আমি রেগুলার প্র্যাকটিস করতাম এক সময়। তো আপনারা যদি আমাকে যোগাযোগ করতে পারেন, ফোন করেন এবং ওর অবস্থা বলেন, তাহলে আমি এভাবে মোবাইল একটা ডাক্তার হিসেবে সবসময় করে আসছি, করছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করব। আপনারাও যোগাযোগ করলে আমি যতটা জানি, আমি খুব জানি না, আমি খুব কম জানি, এবং সেই জানার ভিতরে আল্লাহ বরকত দিচ্ছেন। সেই জন্য আমি এটা চেষ্টা করলে সওয়াবের নিয়তে আমি করব, এর জন্য আমাকে কোনো বেনিফিট দিতে হবে না, কোনো রিটার্ন দিতে হবে না।
জি। দ্বিতীয় প্রশ্ন করেছেন, নামাজের ব্যাপারে আমার একটা প্রশ্ন আছে। নামাজের মধ্যে অনেক সময় রাকাত ভুলে যায় এবং অনেক সময় অন্যমনস্ক হয়ে যায়, সেই ক্ষেত্রে নামাজের মধ্যে করণীয় কি? রুবেল ফারাবি।
এটাও খুব সহজ, এটাও শয়তানের কাজ, এই ভুলাই দেওয়াটা অথবা মনে করাই দেওয়াটাও অনেক সময়। আর কোনো জিনিস আপনি মনে আসতেছে না, নামাজে দাঁড়াইলে মনে মনে আসে, এর মানে সবসময় এই না যে আল্লাহ মনে করাই দিয়েছে, এটা শয়তানও অনেক সময় করে। তো যেই করুক তাতে কিছু আসে যায় না। তবে নামাজ রাকাত যদি ভুল হয়ে যায় তাহলে আপনি দেখবেন যে আপনি কাজটি করেননি অথবা করেছেন, যেদিকে বেশি মনের দিক থেকে ভোট পড়বে সেইটা ধরে নেবেন, সেটা ধরে নিয়ে আপনি অগ্রসর হবেন। হানাফি যারা আছেন তারা জানেন একটা জিনিস, যে অজু করেছিলেন কেউ, এখন অজু আছে কি নাই সেটা তার মনে নেই, তার এটা ক্লিয়ার মনে নাই যে অজু নাই, তাহলে অজু আছে ধরে নিতে হবে। যদি অজু নাও থাকে তাহলেও তার নামাজ কবুল হবে।
ও আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
তৃতীয় প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, কোনো সন্তান যদি মাকে অভিশাপ দেয়, অমানুষ বলে, মরলে মাটি দিতে আসবো না, এইসব কথা বলে, তখন সেই মায়ের কি করণীয়? সন্তানকে বোঝানো যাচ্ছে না।
আসলে মার উচিত, কোনো মায়েরই এটা উচিত হবে না। এমন মানুষের মা হওয়ার অধিকারই আছে বলে আমি মনে করি না যে সন্তানকে লানত দেয়। এটা সম্পর্ক গড়ার জিনিস না, এই সম্পর্ক বানানো না।
না আব্বা, এটা মা অভিশাপ দিচ্ছে না, সন্তান মাকে অভিশাপ দিচ্ছে।
হ্যাঁ, ও আমি তো তা বুঝি নাই।
জি, কোনো সন্তান যদি মাকে অভিশাপ দেয়, অমানুষ বলে, মরলে মাটি দিতে আসবো না, এইসব কথা বলে, সেই মায়ের কি করণীয়?
আচ্ছা আচ্ছা, না, হুম,
সন্তানকে বোঝাতে পারছে না।
কিচ্ছু করণীয় নাই। আপনি ওটা তার জানা জিনিস, এটা এমন না যে সে জানে না। তো যেমন নামাজ পড়তে হবে, সবাই জানে, সবাই কি নামাজ পড়ে? এই ধরনেরই একটা বিষয় যে এই লানত করা, লান তান করা, তান করা মানে অভিশাপ দেওয়া, এটা খুবই খারাপ জিনিস, আল্লাহ পছন্দ করেন না। এটা কোনো সন্তান দেবে না। আর যদি সন্তান এভাবে দেয়ও মা বাবার বিরুদ্ধে, তাহলে এভরি পসিবিলিটি is there যে আল্লাহ তাআলা এটা কবুলই করবেন না। তবে হ্যাঁ, মা বাবার লানত থেকে, অভিশাপ থেকে, বদদোয়া থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হবে। কারণ হতে পারে কোনো কথা কোনো সময় আল্লাহর কাছে কবুল হয়ে গেল, তখন কি হবে? এই জন্য আর কেউ যদি কোনো অন্যায় না করে বা কোনো কষ্টদায়ক কাজ না করে, কথা না বলে, আর তার বিরুদ্ধে তারে যদি লানত করা হয়, তাতে কিছু আসে যায় না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের দিলের খবর জানেন, সব জানেন, আল্লাহ দেবেন না এটা। এবং আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যে কারোর জন্য ক্ষতির কারণ হব না, এটা মনে রাখতে হবে। এইভাবে লাইফ লিড করতে হবে, এর ব্যাপারে কোনো এক্সকিউজ নাই। প্রত্যেকেরই হক আছে, আর প্রত্যেক মানুষকে সম্মানিত, সব মানুষকে সম্মান করতে হবে। আপনি যা করবেন আপনার আমলনামায় লেখা হবে। ওই যে লান তান যদি করছে, এরকম হয় যে নিজের সন্তান করছে মা বাবার বিরুদ্ধে, তাহলে এটা সন্তানের আমলনামায় লেখা হবে গুনাহের কাজ হিসেবে। আর এর দ্বারা যার বিরুদ্ধে দোয়া করা হচ্ছে, বদদোয়া করা হচ্ছে, তার কোনো ক্ষতি হবে না। কারণ আল্লাহ তাআলা কখনো ইনসাফের বিপরীত কোনো কাজ করেন না।
জি, উনি বোধহয় চাচ্ছেন যে ছেলেকে ফেরত আনতে, মানে ছেলের সাথে একটা ছেলে যেন মাকে ভালোবাসে এরকম না করে, সেই জিনিস চাচ্ছে।
না, উনি এটা বলেন নাই, উনি ওই বদদোয়া কবুল হবে কিনা সেটা বলেছেন। আর এটারও কথা হচ্ছে এই যে কেউ যদি ওরকম করেও, তাহলে জানতে হবে যে ওটা তার আমল নামায় লেখা হবে, আপনার কোনো মানে মা বাবার কোনো দায় দায়িত্ব এখানে থাকবে না।
জি।